আসসালামু আলাইকুম। দিনাজপুর board 2024 board challenge result published হয়েছে, অর্থাৎ এসএসসি 2024 সালের বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট পাবলিশড হয়েছে। এটা খুবই সহজভাবে দেখিয়ে দিছি, অর্থাৎ প্রত্যেকটা পৃষ্ঠা এখানে দেওয়া আছে এবং কি তোমরা তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্টগুলো এখান থেকে দেখতে পারবা। তোমাদের রোল নাম্বারটা মিলিয়ে নাও, দেখো তোমার রোল নাম্বারের সাথে মেলে কিনা। এখানে 10 থেকে 12টা পৃষ্ঠা আছে, এই 10 থেকে 12টা পৃষ্ঠার মধ্যেই তারা কি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা পাবলিশ করেছে এবং কি সেই অনুযায়ী আমরা তথ্য নিয়ে সেখান থেকে অর্থাৎ দিনাজপুর বোর্ডের ওয়েব থেকে তোমাদের এই যে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টটা আপডেট দিয়ে তোমাদের স্ক্রিনে বা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তোমরা অবশ্যই তোমাদের কাঙ্ক্ষিত রোল নাম্বারটা মিলিয়ে নাও। দেখো এই দ্বিতীয় যে অপশনটা সেখানে রোল নাম্বার লেখা আছে, এই রোল নাম্বারটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এই রোল নাম্বারটা দিয়ে তুমি তোমার কাঙ্ক্ষিত রেজাল্টটা মিলিয়ে দেখতে পারো, কিংবা অন্য কোনো পদ্ধতি আছে সেই পদ্ধতিতে অর্থাৎ ঢাকা শিক্ষা বোর্ড কিংবা দিনাজপুর শিক্ষা বোর্ডের ওয়েবে প্রবেশ করে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা দেখতে পারবা। খুব সহজেই এই রেজাল্ট দেখা যায়। রেজাল্ট দেখতে হলে অবশ্যই আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তোমার এই কিভাবে তোমার রেজাল্ট পরিবর্তিত হয়েছে কিনা। অনেকেরই দেখতে পাচ্ছ এ থেকে এ প্লাস হয়েছে, এ মাইনাস থেকে এ হয়েছে, আবার এ মাইনাস থেকে এ হয়েছে, আবার এফ গ্রেড থেকে অনেকেরই এ প্লাস এসেছে, আবার বি থেকেও এ প্লাস এসেছে। অর্থাৎ যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে প্রায় শিক্ষার্থী তাদের মানে কাঙ্ক্ষিত রেজাল্ট আসছে এবং অনেকের এফ থেকে সি গ্রেড আসছে, এফ থেকে এ প্লাস আসছে। দেখো বোর্ড কর্তৃপক্ষ এই বিষয়টা কিন্তু অবশ্যই দেখা উচিত ছিল আগেই। আর বোর্ড চ্যালেঞ্জ যেহেতু করেছে তারা পরোক্ষভাবে সঠিক সুন্দরভাবে এইটা দেখেছে, দেখার পরে যাদের যাদের মার্ক বেড়েছে অবশ্যই তাদেরকে মার্ক বাড়িয়ে দিছে। অনেকেই দেখো এফ গ্রেড থেকে কিভাবে এ প্লাস পেয়েছে, এটা কিন্তু খুবই বড় ধরনের একটা কথা, কারণ এফ গ্রেড যেখানে সেখানে এ প্লাস আসে কিভাবে, অনেক ভাবেই সম্ভব। দেখতে পাচ্ছ তোমরা এখানে এফ গ্রেড থেকে এ প্লাস এসেছে, এ গ্রেড থেকে এ প্লাস এসেছে। তো তোমাদের কাঙ্ক্ষিত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো এবং কি তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা খুঁজে বের করো এবং কমেন্টে বলে যাও যে তোমার রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বার যদি না মেলে, অর্থাৎ রোল নাম্বার দিয়ে এই রেজাল্ট যদি খুঁজে না পাও, সেক্ষেত্রে ওয়েবসাইটের মাধ্যমে আমি দেখিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে কমেন্টে অবশ্যই রোল নাম্বার আর রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে রাখবা, কারণ তোমাকে রোল আর রেজিস্ট্রেশন নাম্বার ছাড়া কিন্তু খুঁজে পাওয়া খুবই কঠিন হবে। এবং দেখো অনেক শিক্ষার্থী তারা কি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তিত হয়েছে, এখন তোমার হয়েছে কিনা তুমি কিন্তু সন্দেহ অনেকভাবেই মানে দেখার অপশন খুঁজে পাচ্ছ না। যদি খুঁজে না পাও একান্তই অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে রাখবা।